রানী রাসমণির কালী মন্দিরে গদাধর আর পুজো করছে না। কামারপুকুরে চন্দ্রমণির কানে খবর পৌঁছল। কেন করছে না রে পুজো? কি হয়েছে আমার গদাধরের? মাথা খারাপ হয়েছে, হারিয়েছে সমস্ত মাত্রাজ্ঞান। এমন কাণ্ড কারখানা সব করছে যা সবসময় পাগল ছাগলেও করে না। তোমার ছেলেকে বাড়িতে আসতে বলো। চন্দ্রমণি অস্থির হয়ে উঠলেন। চিঠির পর চিঠি লেখাতে লাগলেন রামেশ্বরকে দিয়ে, তুই আমার কাছে চলে আয়, ছেলেবেলায় তোর যেরকম অসুখ হতো তাই বোধহয় আবার শুরু হয়েছে। এখানে গায়ের জল হয় তোর শরীর ভালো হবে, ভালো হবে আমার যত্ন আত্মিতে। ঘরের ছেলে, তুই ঘরে ফিরে আয়, তোকে না দেখে দেখে আমার দুই চোখ ক্ষয় হয়ে গেল। কামারপুকুরে মার অঞ্চলের ছায়ায় ফিরে এলো গদাধর। কিন্তু এ কি হয়ে গেছে সে? কখনো জ্বরের মতো উদাসী হয়ে বসে থাকে, কখনো আপন মনে হাসে, কখনো বা মা মা বলে কেঁদে অকুল। এই ব্যাকুল করা মা ডাকেই বেশি কাতর হলো চন্দ্রমণি। কীভাবে প্রতিকার করবেন বুঝতে পারেন না। প্রাণের সমস্ত স্নেহ আর আশীর্বাদ দুই করতলে ডেকে এনে ছেলের বুকে পিঠে হাত বুলিয়ে দেন। একটু বা সুস্থির হয় গদাধর, হাসি খুশি হয়ে স্বাভাবিক স্বাস্থ্যে সকলের সঙ্গে আলাপ গল্প করে। কিন্তু কতক্ষণ সেই স্বভাব স্থিতি, কিছুক্ষণ পরে আবার সেই ভাবাবেশ, সেই বহির্জ্ঞান শূন্যতা। আচরণে না আছে লজ্জা, না আছে ঘৃণা, না আছে ভয়লেশ, একেবারে নির্মুক্ত নিঃসীম। ঘর সংসার বলে কিছু আছে সে সম্বন্ধে চেতনা নেই, লোকলজ্জা বলে কিছু নেই, নেই সেই সংকীর্ণ সংস্কার। ঠিক পাগল হয়নি, পাগল হলে মাকে চন্দ্রমণিকে এত ভালোবাসে কী করে? পুরনো বন্ধুদের সঙ্গেই বা কেন এত ঠাট্টাই আর কি? আসল কথা উপদেবতা ভর করেছে, ওঝা ডাকাও। পাঁচজনের পরামর্শে ওঝা ডাকালেন চন্দ্রমণি। ওঝা এসে অনেক ঝাড়ফুঁক করলে, মন্ত্র আওড়ালে, একটা পলতা পুড়িয়ে শুকতে দিলে গদাধরকে। বললে, ভূত যদি হয় এতেই পিঠ টান দেবে, আর যদি না হয়, মনে মনে হাসল গদাধর, ওতে কিছু হবে না, চণ্ড নামাতে হবে। এলো চণ্ড ওঝা, মস্ত বড় গুণিন, তন্ত্রে মন্ত্রে নিপুণ।